একদম অথেন্টিক অরিজিনাল যে ফ্ল্যাগশিপ স্যামসাং ফোনের যে ডিসপ্লেগুলো, এগুলো আমরা চেঞ্জ করে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আইফোনের মাদারবোর্ড, মাদারবোর্ডের যেই কোনো সমস্যা আমাদের কাছে আসবেন, আমরা
হুম হুম,
প্রতিটা কাজের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। যদি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থেকে থাকে সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্ট আমরা পরবর্তীতে কাজটা করে দিই, তখন আর কোনো আপনার কাছে পেমেন্ট নেওয়া হবে না।
আর প্রোডাক্ট যখন ভালো নিব বা ভালো দিব, আমরা প্রাইজের বিষয়টাও ওভাবে মাথায় রাখতে হবে। কেন
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট বললে দুই হাজার টাকার প্রোডাক্ট ধরাই দিছে, এরকম তো অনেক সময় আমরা শুনি।
না আমাদের এখানে ইম্পসিবল। আমার আমাদের এখানে কেননা আমাদের এটা কোম্পানি, আমাদের এখানে কাজ করার পরে কোয়ারিবার ফোন দিয়ে ভেরিফাই করে।
আচ্ছা
আমি iPhone থার্টি প্রো ম্যাক্স নিয়ে আসছি, আমার ডিসপ্লেতে সমস্যা। আইফিক্সে ফার্স্টে আরও কাজ করাইছি, আমরা দক্ষতার সাথে এবং সুনামের সাথে কাজ করে বিধায় এখানে কাজ করার আস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের গরমে সামার অফার চলতেছে, যেটা হচ্ছে দশ লাখ টাকার পুরস্কৃত পুরস্কৃত করা হবে।
আচ্ছা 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 আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা দাঁড়ায় আছি মোতালেব প্লাজায় আইফিক্স ফাস্টের একটা শপের সামনে দাঁড়ায় আছি। যারা মোবাইলগুলো সার্ভিসিং করাতে যাচ্ছেন ওনাদের সবগুলো ভিজিট করতে পারেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ আইফিক্স ফাস্ট থেকে অনেকগুলো অফার আছে, অনেক ডিসকাউন্ট অফার। পাশাপাশি আপনারা যারা mobile servicing করাতে যাচ্ছেন, ধরেন আমার হাতে একটা নষ্ট বা একটা ভাঙা ফোন দেখতে পাচ্ছেন, তো এই ফোনটা আপনার সার্ভিস করাতে আসলেন, মোবাইল সার্ভিসিংটা হলো, পাশাপাশি আপনি যদি একটা এসি গিফট পেয়ে যান কেমন লাগবে তখন, অথবা একটা এয়ার কুলার বা আপনি একটা রিচার্জেবল ফ্যান কিন্তু ওনারা গিফট করবে আপনাদেরকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, ওনাদের থেকে মোবাইলগুলো আপনার সার্ভিসিং করানোর পরে আপনাদের ওনাদের এখানে একটা সেলফি বুথ বা ফটো বুথ আছে, এখানে হচ্ছে সেলফি তুলে আপনাদের ফেসবুকে পোস্ট করা লাগবে এবং আইফিক্স ফাস্টের হ্যাশট্যাগ দেওয়া লাগবে, এই আর কি ঘটনা। তো আমি বিস্তারিত আপনাদেরকে ডেসক্রিপশনে পুরো ব্যাপারটা বলে দিব। তো আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওটা হচ্ছে আজকে আমার হাতে একটা ভাঙা ফোন দেখতে পাচ্ছেন, এই ধরনের ফোনগুলো নিয়ে ওনারা কাজ করে থাকে। আমি ফার্স্টে ওনাদের শপটা দেখাই দিই। এটা যে শপটার সামনে দাঁড়ায় আছি এই শপটার নাম্বার হচ্ছে তিনশো সাতাত্তরের এ। এইরকম হচ্ছে ওনাদের মোতালেব প্লাজাতে মোট এগারোটা শপ আছে। তো আমি একটু ওনাদের সাথে আজকে কথা বলার চেষ্টা করবো, আসলে ওনারা mobile servicing নিয়ে কি ধরনের কাজগুলো করে বা কিরকম প্রাইস রেঞ্জ হলে আপনারা কাজগুলো করাতে পারবেন, বিস্তারিত বিষয়গুলো আজকে জানানোর চেষ্টা করব। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কয়েকজন টেকনিশিয়ান কিন্তু ওনাদের এখানে সর্বক্ষণিক সেবা দেওয়ার চেষ্টা করছে, এবং যারা সার্ভিস নিতে আসবেন এখানে কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণে আপনার সিটিং ক্যাপাসিটি রয়েছে। আপনি আসবেন, রিল্যাক্সে বসবেন, এসির বাতাস খাবেন, আপনার কাজটা করতে যতক্ষণ সময় লাগে জাস্ট একটু সময় দিবেন, ওনারা কাজটা কমপ্লিট করে দিবে। তো বিস্তারিত কথা বলার চেষ্টা করি। আমাদের ফার্স্টে শুরু করি হচ্ছে সাগর ভাইয়ের কাছ থেকে। ভাইয়া হচ্ছে এখানে টেকনিশিয়ানের দায়িত্বে আছে। সালাম আলাইকুম সাগর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহর রহমতে আছি, ভালোই আছি ভাইয়া।
আচ্ছা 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 এই যে আপনার সার্ভিস দিচ্ছেন, তো ভাইয়ার এক্সপিরিয়েন্স কত বছরের হলো?
হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্স বলতে অনেক, আমি দুই হাজার সাত থেকে এই লাইনে আছি।
আচ্ছা আচ্ছা
আমি হচ্ছে সব ধরনের ফোনের কাজ করি। বেসিক্যালি হচ্ছে আমাদের এখানে মানে যে প্রোডাক্টগুলো আসে আর কি, আইফোনের যে display thirteen pro, fourteen pro, thirteen pro max, fourteen pro max.
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা হুম হুম
তারপর হচ্ছে আমাদের এখানে যে ব্র্যান্ডের যে সেটগুলো, যেমন হচ্ছে আপনার একদম অথেন্টিক অরিজিনাল যে ফ্ল্যাগশিপ স্যামসাং ফোনের যে ডিসপ্লেগুলো, এগুলো আমরা চেঞ্জ করে থাকি আর কি।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
তাছাড়াও আমরা শুধু ব্র্যান্ডেরই কাজ করি না, লো থেকে হাই পর্যন্ত যেটা বলা হয় আমরা সব ধরনের ফোনেরই কাজ করে থাকি।
হুম
আমাদের এখানে অ্যাভেলেবেল সার্ভিস আপনারা পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমাদের এখানে আপনার মাদারবোর্ডের যেই কোনো সমস্যা, হ্যাঁ এটা একটা iphone এর মাদারবোর্ড, মাদারবোর্ডের যেই কোনো সমস্যা আমাদের কাছে আসবেন, আমরা হচ্ছে খুব অল্প সময় ইভেন খুব সীমিত সময় আপনার কাজটা করে দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, যে কোনো ফোন যে কোনো সমস্যা, শুধু iphone না, আমাদের এখানে অ্যান্ড্রয়েডেরও কাজ করা হয়,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে মাদারবোর্ড, আইসি, ব্যাটারি, ডিসপ্লে, মানে স্মার্টফোন বলতে যা যা বোঝায় সবগুলোর কাজই মোটামুটি আপনারা প্রোভাইড করে থাকেন।
ব্যাটারি, জি সব ধরনেরই আমরা কাজ করে থাকি অ্যাভেলেবেল, জি।
আচ্ছা আচ্ছা।
তাছাড়াও আমাদের এখানে আপনার উন্নত মানের টেকনিশিয়ান, ইভেন হচ্ছে মেশিনের দ্বারা যে সার্ভিসগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যেমন হচ্ছে আপনার মাদারবোর্ডের যে সিপিইউ সব প্রবলেম হয়, সেটা আমাদের একটা মেশিনের মাধ্যমে, উন্নত মানের মেশিনের মাধ্যমে আমরা হচ্ছে ফোনটা সার্ভিস করে দিয়ে থাকি, বা আইসি রিভলভ করে দিয়ে থাকি।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে তাছাড়াও যে পার্টসগুলো আপনারা ফোনের ডিভাইসে লাগাবেন বা সেট করব আমরা, অথেন্টিক পার্টস আমরা ইম্পোর্ট করে থাকি।
হুম ঠিক।
আর এটা হচ্ছে একদম আমরা লাইফ টাইম থেকে দুই বছরের গ্যারান্টি দিয়ে থাকি শুধু ব্যাটারির ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা।
আর ডিসপ্লে ক্ষেত্রে নর্মালি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আমাদের এখানে কাজ করলে আপনারা এক মাসের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর তাছাড়া আমাদের এখানে আপনাদেরকে একটা বলে যে আরেকটা দেবো তাও কোনো ওয়ে নেই, কেননা আমাদের এখানে কাজ করার পরে আমাদের কর্পোরেট অফিস থেকে আপনাদেরকে কোয়ারিবার ফোন দিয়ে ভেরিফাই করা হয় বিষয়টা, আসলে আপনাদেরকে কি প্রোডাক্ট দিয়েছি, কেমন সার্ভিস দিয়েছি, আমাদের এই এই যে বিষয়গুলো আমাদের মাথায় থাকে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা হচ্ছে আপনাদেরকে চাইলেও একটা প্রোডাক্ট বলে সো আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো না, আমাদের কোম্পানির রুলস আছে।
আচ্ছা, সবসময় ব্যস্ত থাকে সবাই, তারপরও আমরা চেষ্টা করতেছি যে ওনাদের যারা টেকনিশিয়ান আছে তাদের সাথে কথা বলার জন্য। এই পাশ থেকে দেখতে পাচ্ছেন ব্যাপক আসলে এইগুলা কাজ তো একটু সিরিয়াস টাইপের কাজ, কারণ একটু ভুল হলে কিন্তু আপনার মোবাইলের সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য ওনারা খুব মনোযোগ দিয়ে আসলে কাজগুলা করে, তো কথা বলাটাও একটু ডিফিকাল্ট। আর স্ক্রিনে আমি একটু আরেকজনের কাছে যাই, তো স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন জাহিদ ভাই রয়েছে, টেকনিশিয়ান। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সরি ভাই, প্রথমে আসলে আপনাকে একটু ডিস্টার্ব করলাম। আসলে ভিডিওটা করা হচ্ছে যেহেতু আমার ভিউয়ার্সরা যাতে উপকার হয় আসলে এই ভিডিওটা থেকে। আর আপনাদের থেকে ধরেন সার্ভিস নিল, এখন কেন আসলে আপনাদের থেকে সার্ভিসটা নিবে, বা এরকম প্রতিষ্ঠান তো টেকনিশিয়ান আছে বা এরকম প্রতিষ্ঠান অনেক আছে, আপনাদের কাছে আসলে আসলে স্পেশাল সুবিধাটা কি পাচ্ছে ভিউয়ার্সরা?
আসলে আমাদের সার্ভিস সেন্টারটা হচ্ছে ট্রাস্টেড। হ্যাঁ, প্রথমত হচ্ছে একজন কাস্টমার যখন সার্ভিসটা নিতে আসে তার পার্সোনাল ডিভাইসটা আমাদের কাছে দিয়ে যায়, হ্যাঁ, ট্রাস্টেডের কারণে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ট্রাস্টেডের বিষয়ের কারণেই দেখা যাচ্ছে যে সার্ভিসটাও ভালো পাচ্ছে, যে কারণে কাস্টমারের আমাদের চাপটাও বেশি থাকে।
হুম।
হ্যাঁ, আর আমাদের
আমি যতটুকু জানি আপনাদের এখানে একটা কল সেন্টারই আছে আলাদা, সেখানে নাকি পনেরো বিশ জনের মতো আপনাদের কাজ করে, যারা হচ্ছে আসলে কাস্টমারের থেকে কমপ্লেনগুলি নিয়ে থাকে এবং সেগুলো সলভ করার ট্রাই করে।
জি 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 জি।
তো এই বিষয়টা আপনি একটু যদি বলে দেন।
কাজের ক্ষেত্রে কিছু কিছু আছে, যেমন ছোটোখাটো প্রবলেম হয়ে থাকে, তো প্রবলেম হলেও কাস্টমার যখন এগুলো ফিডব্যাক করে, বলে যে প্রবলেম ফেস করতেছে, তখন আমরা এগুলো আবার কাস্টমারকে এসে বলি যে আসেন সমস্যা নেই, আমরা এগুলো রিকভার করে দিই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেহেতু এগুলো একটা টেকনিক্যাল কাজ, এখন আমার ধরেন একটা স্মার্টফোন বা একটা iphone নিয়ে আসলাম আপনার কাছে, কারণ আমার একটা লাখ টাকার ফোনে ছোট একটা সমস্যা হয়েছে, এখন আপনার কাছে আসলাম, বাই চান্স ধরেন আমার ফোনের সমস্যাটা সমাধান হইলো না বা ফোনের অন্য কোনো একটা ক্ষতি হয়ে গেল, সেই ক্ষেত্রে আসলে আপনারা কোনো কাজের ড্যামারেজ দেন কিনা, বা আপনারা আসলে কোনো কাস্টমারের জন্য স্পেশাল কোনো ফ্যাসিলিটি আছে কিনা বা কোনো সিকিউরিটি আছে কিনা, আমি যে ফোনটা আপনাকে দিব আমার ফোনটার আসলে সিকিউরিটিটা কি?
হুম। অবশ্যই কাজের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমাদের রিস্ক দেওয়া লাগে কাস্টমার থেকে। আমরা তখন বলেই নি যে কাজের ক্ষেত্রে একটা রিস্ক থাকে, কাস্টমার যদি পারমিশন দেয় তখন আমরা কাজটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার কাজের ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে কাস্টমার যদি স্যাটিসফাইড না থাকে যে আমার কাজে ভুল হয়েছে, সেক্ষেত্রে আমরা এগুলো ড্যামেজ দিয়ে দিই, এটা কোনো বিষয় না।
হুম আচ্ছা, আরেকটা বিষয়, ধরেন আমি আপনার থেকে ফোনটা ঠিক করলাম, এখন আপনার শপে আমি সবকিছু চেক করে নিলাম যে হ্যাঁ আমার ফোন ঠিক আছে, অ্যান্ড ধরেন বাই চান্স আমি ধরেন বাসায় গেলাম বা একদিন দুই দিন পরে আমার কাছে মনে হলো যে আসলে সমাধানটা ঠিক মতো হয় না, আরেকটু ভালো হওয়া দরকার ছিল বা একেবারে অরিজিনাল পারফরমেন্স পাচ্ছি না, সেই ক্ষেত্রে কি আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করবেন কিনা?
অবশ্যই আমাদের প্রতিটা কাজের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। যদি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থেকে থাকে সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্ট আমরা পরবর্তীতে কাজটা করে দিই, তখন আর কোনো আপনার কাছে পেমেন্ট নেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো আসলে আমার কাছে যেটা আমি জানি যে ধরেন ব্যাটারির ক্ষেত্রে একরকম গ্যারান্টি বা পার্টসের ক্ষেত্রে একরকম গ্যারান্টি, জিনিসটা তো এইরকমই নাকি?
হুম। জি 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 প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে আলাদা আলাদা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন বা আপনারা যদি mobile servicing করাইতে চান, আমার কাছে যেটা মনে হয় স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমি ওনাদের শপের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। আর যে শপটা থেকে আসলে আজকে ভিডিওটা করলাম এটা হচ্ছে মোতালেব প্লাজার লেভেল থ্রিতে তিনশো সাতাত্তরে এ, এই শপটাতে করছি। মোতালেব প্লাজাতে হচ্ছে ওনাদের মোট এগারোটা শপ আছে। তো সবচেয়ে ভালো হচ্ছে আপনি ওনাদের সাথে কন্ট্যাক্ট করেন, বা যদি আপনি আসতে পারেন মোতালেব প্লাজার লেভেল টু লেভেল থ্রিতে ওনাদের মোট মিলে এগারোটার মতো শপ আছে। আপনার এই যে শপটাতে ইচ্ছা সেই শপটাতে করাইতে পারেন কাজটা। পাশাপাশি আরেকটা জিনিস বলছিলাম, ওনাদের এখানে একটা সামারের অফার চলতেছে। এখন এই অফারটা নিয়ে আসলে যদি বিস্তারিত বলতে যাই তো মোটামুটি এক দুই মিনিট সময় লাগবে। আপনি আমি তার চেয়ে ভালো হচ্ছে সাগর ভাইয়ের কাছে যাই, ভাই হয়তো আমার থেকে ভালো বলতে পারবে। ভাই, এই যে এসি তারপরে ফ্রিজ কি কি জানি গিফট দিতেছেন শুনলাম, ঘটনা কি, কিভাবে কি?
জি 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 আমাদের এখানে কাজ করলে আমাদের গরমে সামার অফার চলতেছে, আহ, যেটা হচ্ছে দশ লাখ টাকার আহ, পুরস্কৃত পুরস্কৃত করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো আমাদের এখানে প্রত্যেকটা বছরে আমরা একটা না একটা অফার আপনাদেরকে দিয়ে থাকবো, কেননা আমাদের এটা একটা কোম্পানি, হ্যাঁ কোম্পানির কারণে এই জিনিসগুলো অফার দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা হুম
আবার অনেকজন মনে করবে যে আসলে অফার দিয়ে আমাদেরকে আকৃষ্ট করতেছে, না এরকম কিছু না, আমাদের এটা আমাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হচ্ছে, কথা বলছেন।
হুম আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে আসলে বেসিক্যালি আমরা যে কাজগুলো করি, আমাদের এখানে আসেন, আসার পর আপনারা দেখেন, আপনাদের ট্রাস্টফুল হলে দেন হচ্ছে আপনারা আমাদের কাছে কাজ করাতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে যেমনটা ভাইয়া বলছিল যে এইখানে হচ্ছে এই প্রতি পনেরো দিন পর পর একটা লটারি হবে, মানে যারা এই পনেরো দিনের মধ্যে কাজগুলো করাবে, পনেরো দিনে যারা যারা কাস্টমার ছিল তাদের যে কুপনগুলো নিয়ে একটা লটারির মতো ড্র করা হবে।
জি, একটা লটারির মাধ্যমে আমাদের, জি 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 আমাদের জি
সেখানে এসি, তারপরে হচ্ছে rechargeable fan, air cooler, এই ধরনের কিছু গিফট আইটেম, মানে প্রতি মাসে দশ লাখ টাকার গিফট প্রোভাইড করা হবে সব মিলে।
রিচার্জেবল ইয়ার হ্যাঁ মাস্ট মাস্ট বি দেওয়া হয়। জি,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনারা যারা সার্ভিসগুলো করাবেন অবশ্যই যেরকম এই যে এইখানে দেখাই দিই, এটা হচ্ছে এই যে ওনাদের এরকম আপনাদেরকে টোকেন দিবে, বা আপনার যারা ক্যাশ মেমো থাকবে ওনাদের কাছে যে এই ডাটাটা থাকে এই ডাটা থেকে ওনারা করাবে, এবং আপনার ফোন নাম্বারগুলো থাকবে, আপনাকে ফোন দিয়ে বলবে যে একেবারে ফেসবুক লাইভের মাধ্যমে ওনারা আসলে প্রকাশ করবে বা লটারিটা ড্র করবে।
আমরা আপনার আমরা লাইভের মাধ্যমে
সেক্ষেত্রে আপনি যদি ভাগ্যবান হয়ে যান তো সেক্ষেত্রে আপনি একটা দেখা যাচ্ছে এক দুই টনের একটা এসি গিফট পেয়ে গেলেন, বা একটা এয়ার কুলার, রিচার্জেবল ফ্যান, এই টাইপের কিন্তু ভালো ভালো গিফটগুলো ওনারা আপনাদেরকে, বা একটা ফ্রিজ পেয়ে যেতে পারেন, এসি পেয়ে যেতে পারেন, এই ধরনের অনেকগুলো পাঁচটা দশটার মতো গিফট ওনারা প্রতি পনেরো দিন পর পর আপনাদেরকে গিফটগুলো প্রোভাইড করবে।
প্রোভাইড করে থাকি।
আর ভাইয়া কাজের প্রাইজিংগুলো নিয়ে কি আমরা আজকে কথা বলবো নাকি?
আসলে কাজের প্রাইজিং নিয়ে কথা বললে ভিডিওটা অনেক বড় হবে, তবে আমি শর্টকাটে কিছু আপনাকে এক্সাম্পল দিয়ে দিই। যেমন হচ্ছে আমরা যে ফ্ল্যাগশিপ, যে আপনাকে একটু আগে যে ডিসপ্লেটা দেখাইছি, যেটা হচ্ছে নোট নাইন স্যামসাং ফ্ল্যাগশিপ, যে ডিসপ্লেগুলো গ্লাস ভেঙে যায়, ডিসপ্লে ভালো থাকে।
হুম
সো আমাদের কাছে নিয়ে আসলে হচ্ছে আমরা আমাদের মেশিনের মাধ্যমে, যেটা হচ্ছে আমাদের ল্যাবের মাধ্যমে আমরা খুব যত্ন সহকারে আপনার এই গ্লাসটা চেঞ্জ করে থাকি। আমাদের ভিডিও আছে অ্যাভেলেবেল, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম
সো হচ্ছে এই যে গ্লাসটা আমরা চেঞ্জ করি মেশিনের মাধ্যমে, একদম খুব রিজনেবল আমরা হচ্ছে রাখি আমাদের কাস্টমারদের কাছে আর কি।
হুম হুম
আর তাছাড়াও আমরা সব ধরনের কাজেই আমরা কিছু না কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি, কিছু না কিছু স্যাক্রিফাইস করে থাকি, যেন না আমাদের কাছে আমাদের কাস্টমারগুলো ট্রাস্ট করে আমাদের কাছে আসে। তার জন্য আসলে আমরা কম রাখার যে চেষ্টা করি। আর প্রোডাক্ট যখন ভালো নিব বা ভালো দিব, আমরা প্রাইজের বিষয়টাও ওভাবে মাথায় রাখতে হবে। কেননা আপনার প্রোডাক্ট যদি আমি ফার্স্ট ক্যাটাগরি প্রোডাক্ট দিয়ে থাকি, একটা প্রোডাক্ট ফর এক্সাম্পল প্রোডাক্টের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, সো আমি আপনাকে কিন্তু চাইলে চার হাজার টাকা দিয়ে দিতে পারবো না, কিন্তু আমি দিতে পারবো, আমার বাইরেও দিতে পারবো।
আচ্ছা,
যেমন আপনাকে প্রোডাক্ট সেকেন্ড কোয়ালিটি দিতে হবে। সো হ্যাঁ,
অনেক জায়গায় তো ভাই দেখা যাচ্ছে ফার্স্ট গ্রেড বইলা যেমন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট বইলা দুই হাজার টাকার প্রোডাক্ট ধরাই দিছে, এরকম তো অনেক সময় আমরা শুনি।
না আমার না আমাদের এখানে ইম্পসিবল। আমার আমাদের এখানে কেননা আমাদের একটা কোম্পানি, আমাদের এখানে কাজ করার পরে কোয়ারিবার ফোন দিয়ে ভেরিফাই করে, দেন আমি যদি আপনার সাথে ট্রু করি, দেন হচ্ছে আমার কোম্পানি আমার প্রতি রিয়েকশন বা অ্যাকশন নিবে।
আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে আমি চাইলেও করতে পারবো না।
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, আমাদের যেহেতু কোম্পানি, আমাদের এখানে দশ থেকে এগারোটা দোকান আছে, তো আমরা চাইলেও ওগুলো করতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখানে হচ্ছে একটা লাইবিলিটির জায়গা আছে, যে কারণে এখানে যারা মালিক পক্ষ আছে বা ওনাদের এখানে এখন আপনি শপে আসলেন, কারণ ওনারা এগারোটা শপ এখানে মেনটেন করে, সেক্ষেত্রে ওনাদের টোটাল বড় একটা টিম আছে যারা আসলে জিনিসগুলা দেখে যে আসলে আপনার কেউ যদি কমপ্লেন দেয় যে ভাই সমস্যা হয়েছে, সেটা কিন্তু ওনারা ভেরিফাই করে।
তাছাড়া জি
তো সেক্ষেত্রে একটা দায়বদ্ধতার জায়গা আছে, ওনারা আসলে চাইলেই যে আপনাকে ঠকাবে এরকম আসলে কোনো ব্যাপার নাই, তাহলে ওনারা আসলে একটা ব্র্যান্ড হইতে পারতো না। তো আমার কাছে মনে হয় আপনি আসতে পারেন, এসে এক্সপিরিয়েন্স করতে পারেন। অবশ্যই যারা এর আগে কাজ করছেন তারা যদি ভিডিও দেখেন কমেন্ট করে জানাতে পারেন, এবং প্রত্যেকটা কাজের সাথে যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করতেছে, এটা একটা ভালো দিক। এছাড়া ওনাদের যে সার্ভিস টিমের পাশাপাশি ওনাদের যে কমপ্লেন সেন্টার আছে, সবকিছু মিলিয়ে কিন্তু আপনি ভালো একটা দিক আছে। আর এগারোটা শপ আছে, যে শপটাতে আপনার মনে চায় আসবেন। আর এখানে পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা আছে, ফ্যান আছে, আসবেন গরমের মধ্যে রিল্যাক্সে বসবেন। যেটা যতটুকু সময় লাগে, তিরিশ মিনিট, আধা ঘন্টা, দশ মিনিট, পনেরো মিনিট, ওনারা বলে দিবে, পুরো বিষয়টা জানবেন। যাই না আপনার কাছে ভালো মনে হলে আপনি অবশ্যই ওনাদের থেকে সার্ভিস নিতে পারেন। আচ্ছা, শুধুমাত্র শপের আমরা রিভিউ নিলে তো হবে না, আমাদের আসলে যারা সম্মানিত কাস্টমার আছে ওনাদের এখানে আসলে এই সার্ভিসিংগুলো করাতে আসে, তো তেমন একজন ভাইয়াকে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমি মিরপুর এক থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আসলে তো আপনি যেহেতু মার্কেটে আসছেন, মার্কেটে তো প্রচুর দোকান আছে বা সবাই আসলে সার্ভিসিং করাচ্ছে, সবাই ভালো বলতেছে, তো ওনাদের শপে যেহেতু আপনি সার্ভিসিং করাতে আসছেন, কেমন মনে হচ্ছে আসলে ওনাদের?
আমি আমি আইফিক্সে ফার্স্টে আরও কাজ করাইছি, ওনারা দক্ষতার সাথে এবং সুনামের সাথে কাজ করে বিধায় এখানে কাজ করার আস্থা আছে বিধায় আমি আবারও আসছি iPhone থার্টি প্রো ম্যাক্স নিয়ে।
বা আচ্ছা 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 হুম, আজকে মূলত কি সমস্যা নিয়ে আসা হলো?
আমি iPhone থার্টি প্রো ম্যাক্স নিয়ে আসছি, আমার ডিসপ্লেতে সমস্যা, ডিসপ্লে আসে আবার যায়, এই জন্য আমি এখানে আসছি।
আচ্ছা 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 আচ্ছা
ওরা যথাসাধ্য চেষ্টা করতেছে আমার মোবাইলটা ঠিক করার জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাইয়া হচ্ছে ওনাদের একজন রিটার্নিং ক্লায়েন্ট, যিনি হচ্ছে এর আগে ওনাদের থেকে সার্ভিস নিছে এবং মোটামুটি আগের কাজ ভালো পাওয়ার কারণে হচ্ছে ভাই আবার আসছে।
জি জি,
ইনশাল্লাহ আশা করি যে কাজটা তো মনে হয় এখনো হাতে পান নাই ফোনটা।
না কাজ চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো ভাই পাবে তো, ভালো জিনিস দিবেন তো?
জি জি ইনশাল্লাহ, ভালো সার্ভিস, ভালো জিনিস ইনশাল্লাহ আমরা দিতে চেষ্টা করব। আর হচ্ছে আমাদের এখানে যে সার্ভিসটাই নেক না কেন, আমরা যে কোনো সার্ভিসই গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি আমাদের কাস্টমারকে।
আচ্ছা ইনশাল্লাহ। তো আসলে যেহেতু কাস্টমার রিকমেন্ডেড, তো আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন, আশা করি আপনাদের এক্সপিরিয়েন্স খারাপ হবে না। আর আজকের ভিডিওটা করলাম হচ্ছে আইফিক্স ফাস্টের লেভেল থ্রি, এটা হচ্ছে শপ নাম্বার তিনশো সাতাত্তরের এ। আর ওনাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, এই যে iFix first unlock plus iFix ফাস্টের নিজস্ব ফেসবুক পেজ আছে, সেই সেইখানে আপনার কোনো মেসেজ দিলে বা কমেন্ট দিলে আপনাদেরকে কিন্তু সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে, বা আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা জানাতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।